ভাইরা আমার, এই মারামারি বন্ধ করুন যারা আপনারা মারামারি করছেন। আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমি হাত জোড় করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের ছাত্র ছাত্রীদের এবং আমাদের জানমাল জনগণ সকলকে আপনারা নিরাপত্তা দেন। আমরা কেউ এই মারামারি দেখতে চাই।
বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান।
থেকে আমি আমাদের বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা আছেন, ইভেন মানে অন্যরা যারা আছেন তাদের জন্য একটা বার্তা দিচ্ছি। এর পাশাপাশি ভারতের যারা বিজেপির সমর্থক আছেন তাদের জন্য এখানে একটা বার্তা কানেক্টেড। আজকে পশ্চিমবঙ্গের মুসলিমরা যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণাকে দুইভাবে দেখতে পারি। একটা দিক হচ্ছে যখন আমরা পজিটিভলি ভাবি, এটা হচ্ছে তাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকে নিউজ আপডেট ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বাংলাদেশ এবং ভারত যুদ্ধ হলে কোন দেশ কার সমর্থন করবে এবং কোন দেশ কার পাশে গিয়ে দাঁড়াবে সেটি আজকের ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া আরো কিছু আপডেট থাকছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করা হলো। চলুন আজকের সবচেয়ে গরম খবরগুলো আমরা স্ক্রিন থেকে দেখে নিই।
বাংলাদেশ এবং ভারত যদি এই দুইটা দেশ যুদ্ধ বাঁধে তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে সেই বিষয়টা আজকের ভিডিওতে এক্সপ্লেইন করব। ধরেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামরিক যুদ্ধ কখনো হবে না, যদি কখনো হয় বা এরকম অবস্থা সৃষ্টি হয় তাহলে পরে কোন দেশ কার পক্ষ নিতে পারে। প্রথমে আমি ভারতের বিষয়টা ক্লিয়ার করি। ভারত নিঃসন্দেহে পৃথিবীর মধ্যে একটি শক্তিশালী সামরিক দেশ, সামরিক শক্তিধর দেশ। এখন ভারত যদি বাংলাদেশে যুদ্ধ করতে চায়, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের অনেক নেতা, বিজেপি নেতা যারা আছে তারা কিন্তু বলেছে যে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর জন্য। তো এখন ভারত যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে আসে তো সেক্ষেত্রে তো বাংলাদেশে বসে থাকবে না। তো এখন বহির্বিশ্বের সাপোর্ট কিন্তু দরকার। এখন ভারত কতটুকু সাপোর্ট পাবে এবং বাংলাদেশ কতটুকু সাপোর্ট পাবে এই বিষয়টা আজকের ভিডিওতে আমি স্পষ্ট করব। তো প্রথমে আসি ভারত প্রসঙ্গে। এখন ধরেন ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তাহলে পরে এই যুদ্ধের প্রেক্ষাপটে কিন্তু দুই ধরনের সহযোগিতা পাওয়া যায়। একটা হচ্ছে কূটনৈতিক সহযোগিতা আর একটা হচ্ছে সামরিক সহযোগিতা। সামরিক সহযোগিতা বলতে সেই দেশের অস্ত্রপাতি দিয়ে সরাসরি হেল্প করা, এটা হচ্ছে সামরিক সহযোগিতা। আর কূটনৈতিক সহযোগিতা বলতে এটা জাতিসংঘে উপস্থাপন করা, যুদ্ধ বন্ধ করা, ভারতের পক্ষে কথা বলা, এই ধরনের। এখন যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে পরে ভারতের কিন্তু একটা বন্ধু দেশ আছে, তারা সরাসরি অস্ত্র দিয়ে ভারতকে সহযোগিতা করবে, আর সেই দেশটার নাম হচ্ছে ইসরায়েল।
ইসরায়েলের সাথে ভারতের দীর্ঘদিনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, যার ফলে ভারত যদি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে চায়, এখানে পুরোপুরিভাবে কিন্তু আপনার সমর্থন দেবে ইসরায়েল। এবং ভারতের যদি কোনো অস্ত্রের প্রয়োজন হয় কিংবা কোনো তথ্য বা কোনো সহযোগিতার প্রয়োজন হয়, হয়তো এটা ইসরায়েল প্রত্যক্ষভাবে না করলেও পরোক্ষভাবে কিন্তু ভারতকে সহযোগিতা করবে। এরপরে ভারত কিছুটা সহযোগিতা পেতে পারে আর রাশিয়ার কাছ থেকে, কারণ রাশিয়ার সাথে ভারতের একটা গুড রিলেশন আছে দীর্ঘদিনের। হয়তো সরাসরি সামরিক সাপোর্ট ভারত পাবে না, তবে এই ক্ষেত্রে কূটনৈতিক সাপোর্ট পেতে পারে। হয়তো রাশিয়া ভারতের পক্ষে দু একটা কথা বললেও বলতে পারে। আবার অন্যদিকে রাশিয়াও কিন্তু বাংলাদেশের একটি খুবই ঘনিষ্ঠ সম্পর্ক, মানে ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে বাংলাদেশের সাথে। তো সেই ক্ষেত্রে এইখানে রাশিয়া হয়তো মিডল পয়েন্ট অবস্থান করতে পারে। এখন এরপরে আর যদি দেশগুলো আমরা দেখার চেষ্টা করি, যে মালদ্বীপ, ভুটান, নেপাল, জাপান, এই ক্ষেত্রে এই এই সমস্ত দেশ থেকে ভারত কিন্তু সরাসরি সহযোগিতা পাবে না, পার্শ্ববর্তী দেশ থেকে। আমি ছোট্ট একটা উদাহরণ দেব, খুব ভালো করে বুঝবেন। ধরেন আমি এই ভিডিওটা এখন শুট করছি কোথা থেকে? ঢাকা থেকে। এখন আমি যদি বলি যে আমি বিশাল বড় কিছু হয়ে গেছি, আমার চট্টগ্রামে আমার এক বড় ভাই আছে, সে একজন এমপি, এরপরে আমার বরিশালে একজন বড় ভাই আছে, সে একজন এমপি, এরপরে আমার হচ্ছে সিলেটে একজন বড় ভাই আছে, এরকম দেশের শেষ প্রান্তের বেশ কয়েকটা জেলাতে যদি আমার দশটা ধরেন বড় ভাই আছে, তো এখন আমি যদি ঢাকাতে হঠাৎ করে বিপদে পড়ি, ওই দশটা বন্ধু কিন্তু আমার বাঁচাতে পারবে না, বা বড় ভাই এসে আমাকে ইনস্ট্যান্ট বাঁচাতে পারবে না। কিন্তু আমি যে ঢাকাতে থাকি, এই ঢাকাতে যদি দুইটা এমপি আমার কাছের হয়, ওই যে আদার্স যে প্রান্ত আছে, মানে অন্যান্য জেলাতে আমার যে এমপি বড় ভাই আছে, তাদের থেকে যদি আমার ঢাকাতে দুইজন এমপি কিন্তু যথেষ্ট। তো এবার আসি বাংলাদেশের পক্ষে কারা কারা দাঁড়াবে। আমি প্রথমে বললাম যে ভারতের পক্ষে দুইটা দেশকে পাওয়া যাবে, একটা হচ্ছে ইসরায়েল আর একটা হচ্ছে রাশিয়া, মিডল পয়েন্ট অবস্থান করবে। কিন্তু বাংলাদেশ যদি ভারতের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার মতো কোনো দেশ আছে? আছে। বাংলাদেশকে সরাসরি সামরিক সাপোর্ট দেওয়ার মতো একটি দেশ আছে, আর সেই দেশটির নাম হচ্ছে পাকিস্তান। শুধুমাত্র বাংলাদেশের পাশে থাকবে এই প্রত্যয় নাই। যদি দেখে যে বাংলাদেশে ভারত হামলা চালিয়েছে, বাংলাদেশকে অস্ত্র দিয়ে, সামরিক বাহিনী দিয়ে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে পাকিস্তান। পাকিস্তান প্রত্যক্ষভাবে ঘোষণা দিয়ে কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়াবে। এরপরে বাংলাদেশের পাশে জোরালোভাবে কূটনৈতিক সহযোগিতা, এরপরে আপনার সামরিক যে অস্ত্রগুলো লাগে, এইগুলো দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করার মতো আরেকটি সবচাইতে শক্তিধর দেশের নাম হচ্ছে চীন। কারণ চীন ভারতের মিত্র না, এবং তারা তাদের যে বর্ডার, বর্ডারে কিন্তু সবসময় উত্তেজনা বিরাজ করে। যখন দেখবে যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বেঁধে গেছে, তখন কিন্তু চীন একটা সুযোগ নেবে এবং বাংলাদেশকে যত প্রকার সহযোগিতা লাগে সেই সমস্ত সহযোগিতা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে কিন্তু চীন। এরপরে আদার্স যে কান্ট্রিগুলো আছে, সেই সমস্ত কান্ট্রি থেকে বাংলাদেশের পক্ষে একটা মৌন সমর্থন পাওয়া যাবে। এবং আরেকটি দেশ আছে বাংলাদেশকে সমর্থন দেওয়ার মতো, সেটা হচ্ছে তুরস্ক। রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি দেখেছেন যে রোহিঙ্গা ক্রাইসিস থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা বিপদে তিনি জোরালোভাবে কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়িয়ে কথা বলেছেন এবং বাংলাদেশকে অর্থ সহযোগিতা দিয়ে বাংলাদেশকে সহযোগিতা করেছেন। তো এইভাবে সামরিক শক্তি দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, অস্ত্র দিয়ে বাংলাদেশের পাশে দাঁড়ানোর মতো বেশ কয়েকটি দেশ আছে, কিন্তু ভারতের পক্ষে সরাসরি ঘোষণা দিয়ে দাঁড়ানোর মতো একটি দেশও পৃথিবীতে নাই। যদি আপনি ভারতের চারপাশে যতগুলা প্রতিবেশী দেশ আছে যদি আপনি লক্ষ্য করেন, একটা দেশও ভারতের বন্ধু নেই, একটা দেশও নেই। প্রত্যেকটা দেশের সাথে ভারতের বৈরী সম্পর্ক, প্রত্যেকটা দেশের সাথে ভারতের হচ্ছে দা কুমড়ো সম্পর্ক। শুধুমাত্র একটি দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বাদে বিগত বছরগুলোতে ভারতের সাথে গুড রিলেশন একটা দেশও পাওয়া যাবে না। ইভেন ইউরোপের দেশ কানাডা, সেই কানাডা পর্যন্ত ভারতের প্রকাশ্য শত্রু, মানে তাদেরকে সাইবার সন্ত্রাস হিসেবে তালিকাভুক্ত করেছে। তো প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের এই মুখোমুখি অবস্থান সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
থেকে আমি আমাদের বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা আছেন, ইভেন মানে অন্যরা যারা আছেন তাদের জন্য একটা বার্তা দিচ্ছি। এর পাশাপাশি ভারতের যারা বিজেপির সমর্থক আছেন তাদের জন্য এখানে একটা বার্তা কানেক্টেড। আজকে পশ্চিমবঙ্গের মুসলিমরা যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণাকে দুইভাবে দেখতে পারি। একটা দিক হচ্ছে যখন আমরা পজিটিভলি ভাবি, এটা হচ্ছে তাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ। এখন যেই ভারতে প্রতিনিয়ত মুসলিমরা নির্যাতিত হচ্ছে, সব জায়গায় না, বেশিরভাগ জায়গাতে বিজেপি সরকার আসার পর এটা বেড়ে গেছে। নানান ধরনের ইসলামিক নিয়মকানুনগুলোকে সেখানে ভেঙে ফেলা হয়েছে, মসজিদ, মাদ্রাসা, দরগা এগুলোতে নানান ধরনের অভিযান চলছে, সেখানে মানুষ মারা যাচ্ছে। তারপরেও দেখেন ভারতের মুসলমানরা যে ভারতকে কতটা ভালোবাসে, আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে বড় একটা অংশ বাংলাদেশকে ভালোবাসলেও কিছু কিছু মানুষ আমার কাছে মনে হয় যে আপনারা ভারতপন্থী রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে। আজকে দেখেন মাত্র পনেরো মিনিটে পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশ দখল করে নেবে। তবে যেহেতু আমি একজন বাংলাদেশি, সো আমি বিষয়টাকে রাষ্ট্র টু রাষ্ট্র ভাবছি। ভারতের এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা কোনোভাবেই দুই দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে না। দেখেন কতটা হেয় করে কথা বলছেন তারা যে আপনার মাত্র পনেরো মিনিট লাগবে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে দখল করতে। এই কথা কে বলছেন? যে তৃণমূল কংগ্রেস মানে মমতা দিদির যে দলটা আছে সেখানের মালদা জেলার সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাস। সেই দেশে সংখ্যালঘু হচ্ছে মুসলিম সহ আর বাকি যারা আছে। আজকে সংবাদ সম্মেলন করে তিনি বলছেন পনেরো মিনিটের জন্য বর্ডারটা খুলে দেন, পশ্চিমবঙ্গের মুসলিমরা বাংলাদেশকে চট করে দখল করে নেবে। বলছে যে বিএনপির নেতারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করছিলেন, মানে রিজভী সাহেব মমতাকে নিয়ে যে কথাগুলো বলেছেন সেটাকে তারা কাউন্টার করে বলছে আমরা বলতে চাই, পশ্চিমবঙ্গের মুসলিমরা বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখন আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ দখল করা, মানে কলকাতাতে এত পরিমাণ মুসলিম আছে যে তারা নাকি বাংলাদেশটা দখল করে ফেলতে পারবে। তা আসো, খেলা হবে যদি ওই রকম ঔদ্ধত্যপূর্ণ কথা বলো। আমাকে বলছে মাত্র পনেরো মিনিটের জন্য আপনি বর্ডারটা খুলে দিন, আমরা বাংলাদেশকে দখল করে নেব, পুলিশও লাগবে না, ফোর্সও লাগবে না। বুঝছেন কি পরিমাণ, মানে ওই থাকে না যে দেশের একটা ভাব আছে, ওই ভাবটা আসলে ঢুকে গেছে। আর বলছে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ, আমরা এটার যথেষ্ট তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশকে কেউ জন্ম দেয় নাই, বাংলাদেশ বাই ইটসেলফ তারা একাত্তরে স্বাধীন হয়েছে, স্বাধীনতা অর্জনে আপনাদের একটা ভূমিকা ছিল সেটা বলতে পারেন, কিন্তু বাংলাদেশকে আপনারা জন্ম দেন নাই। বিষয়টা এমন ছিল না যে উনিশশো একাত্তর সালে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, এই দেশে কোনো মানুষও মারা যায় নাই, আপনারা আসছেন, আমরা গেছি ভারতের কাছে যে দাদা আমাদের দেশটাকে স্বাধীন করে দেন, আমরা বসে বসে ললিপপ খাই, আপনারা সেনাবাহিনী পাঠাইছেন, যুদ্ধ করছেন, তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারপর আমাদের হাতে নিয়ে বলছেন যে নাও আমরা এটা তোমাদেরকে তুলে দিয়ে গেলাম। সো একটু ইতিহাস বুঝতে হবে। বলছে যে আহ ওদের সাত লক্ষ শরণার্থীকে খাওয়া দাওয়া করিয়ে নিজের দেশে পাঠিয়েছিল ভারত। এই মুহূর্তে বাংলাদেশ রোহিঙ্গাদেরকে প্রায় চোদ্দ লক্ষ রোহিঙ্গাদেরকে কিন্তু আমরা খাওয়াচ্ছি আজকে কত বছর, তোমার বোঝা উচিত। এত বড় দেশ হয়ে যদি তোমরা সাত লক্ষ খাওয়াইছো খোটা দাও, তাহলে আমরা রোহিঙ্গাদেরকে কত লক্ষ পালতেছি, এটা বোঝা উচিত। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলছে সেই বাংলাদেশ আজকে যে জাতির পিতাকে চিনে না, মূর্তি ভাঙে, তার থেকে আর কি আশা করতে পারে আহ অন্যান্য দেশগুলো। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একাত্তর সময় তার যে ভূমিকা ছিল সেটা অবশ্যই অনস্বীকার্য, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। দেশ স্বাধীনের পর ওনার বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে বিতর্ক তৈরি হয়েছিল, আর যার কারণে তাকে প্রাণও দিতে হয়েছে। তো বলা হচ্ছে যে মমতা মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের সব নেতাকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করতে বিরত থাকার জন্য, কিন্তু দলের লাগাম যে জেলা নেতৃত্বদের উপরে নেই, মমতার যে কন্ট্রোলিং নেই, সেটা স্পষ্ট হয়ে গেল। এই যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে এভাবে হুমকি ধামকি দিচ্ছে, যখন তাদের দেশ বাংলাদেশের মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে, দেখেন তারা কিন্তু একজোট হয়ে গেছে, তাই না? একজোট হয়ে গেছে। তা আমাদের দেশের হিন্দুদের উদ্দেশ্যে যে ভিডিও প্রথমে বলছিলাম যে আমাদের মধ্যে অনেকে আছেন যে এইসব বিষয়ে চুপচাপ থাকেন, আপনারা মনে করেন যে ভারত আপনাদের আহ মাতৃভূমি বা সামহাও কিছু কিছু মানুষের অ্যাক্টিভিটিস আমার কাছে এমনই মনে হয়। দেখেন তাদের দেশে মুসলিমদের যতটা নির্যাতন হচ্ছে, বি অনেস্টলি বলেন তো বাংলাদেশে এর দশ ভাগের এক ভাগ আছে, তারপরেও তারা দেশের প্রয়োজনে দেশকে রক্ষায় বিজেপি সরকারও দেখা উচিত যে মুসলিম মানে সে দেশে কোনো অপকর্মকারী এনা সে না, বিষয়টা তা না। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন যাবৎ মমতা দিদি সবকিছু ব্যালেন্সে রাখছেন, এটা আমরা স্বীকার করি। তবে এখন যে সম্পর্কের জায়গাটা আরো শক্ত করা হচ্ছে বা নষ্ট করা হচ্ছে, এটা কিন্তু দুই দেশের অর্থনীতিতে প্রভাব ফেলবে। আমাদের কাছে টাকা আছে আমরা কিনা খাই, আমাদের কাছে টাকা আছে আমরা ঘুরতে যাই। কত পার্সেন্ট ভারতীয় বাংলাদেশে ঘুরতে আসে? বাঙালিরাই ঘুরতে যায়। আর এই ধরনের বক্তব্যে দুই দেশের মধ্যে যে ভালোবাসার সম্পর্ক সেখানে আরো ফাটলই ধরাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল আজকের লেটেস্ট নিউজ আপডেট। সবার সুস্বাস্থ্য কামনা করে, আর আমাদের চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।